আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জানব made of versus made from, অর্থাৎ made of এবং made from এর মধ্যে পার্থক্যটা কি, আমরা এই বিষয় নিয়ে জানব। তো made of হবে যখন কোনো উপাদান দেখা যায়, অর্থাৎ যে উপাদান দিয়ে যে জিনিসটা তৈরি সেটা বোঝা যাচ্ছে স্পষ্টভাবে, তখন আমরা made of বসাবো। অর্থাৎ চোখে দেখা যায়, অর্থাৎ যে উপাদানটা দিয়ে তৈরি করা হবে সেটা চোখে দেখা যাবে, জিনিসটা কি দিয়ে তৈরি তা দেখা যায়। এটা যখন বোঝা যাবে তখন আমরা বলবো made of. যেমন the table is made of wood, টেবিলটি কাঠ দিয়ে তৈরি, অর্থাৎ টেবিলটিতে কাঠ দিয়ে তৈরি তা চোখে দেখেই বোঝা যাচ্ছে। এই জন্য এখানে কি হবে made of, অর্থাৎ এই ধরনের যখন কোনো জিনিসকে বোঝানো হবে তৈরির ক্ষেত্রে তখন আমরা made of বসাবো। যেমন this house is made of bricks, এই বাড়িটা ব্রিক্স বা ইট দিয়ে তৈরি, অর্থাৎ ইট দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। এখন আমরা দেখব made from, উপাদান পরিবর্তিত হয়ে নতুন কিছু তৈরি হলে তখন আমরা বসাবো made from, অর্থাৎ যে উপাদান দিয়ে একটা জিনিস তৈরি করবে সেই উপাদানটা বোঝা যাবে না যে কি দিয়ে তৈরি করেছে, অর্থাৎ ম্যাটেরিয়াল চেঞ্জেস in ফর্ম, ম্যাটেরিয়ালটা কি হবে তার ফর্ম বা স্ট্রাকচার বা কাঠামোতে পরিবর্তন হবে। আমরা একটা উদাহরণ দেখি, Paper is made from wood, কাগজ কাঠ দিয়ে তৈরি, অর্থাৎ যখন আমরা কাগজ দেখি সেখানে কিন্তু আমরা কাঠ দেখি না, চোখে দেখা যায় না কোন জিনিস দিয়ে এটা তৈরি করা হয়েছে। কাগজ বাঁশ দিয়ে ঘাস দিয়ে তৈরি হতে পারে, কিন্তু আমি যে কাগজটা ইউজ করতেছি বা ব্যবহার করতেছি সেটা কি দিয়ে তৈরি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, তখন আমরা বলবো যে made from. Next example is wine is made from grapes, অর্থাৎ মদ আঙুর ফল দিয়ে বা আঙুর দিয়ে তৈরি, অর্থাৎ এখানে যে আঙুর আছে এটা কিন্তু দেখা যাচ্ছে না, এই জন্য আমরা তখন ইউজ করব made from. আমাদের নেক্সট ভিডিওটা হবে made in, made by and made with দিয়ে। সো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।